নেশার ক্ষেত্রে সিপাহীজলা জেলার অবস্থা ভয়াবহ। জেলার উত্তর চরিলাম, মধ্য চরিলাম ইত্যাদি এলাকা হটস্পটে পরিণত হয়েছে। এর ফলে বাড়ছে এইচআইভি সংক্রমণ। বিশ্রামগঞ্জের আশেপাশে কয়েকটি মেয়েও এইচআইভিতে আক্রান্ত। এসব থেকে উত্তরণের জন্য জনসচেতনতার পাশাপাশি ছেলেমেয়েদের প্রতি সতর্ক নজর রাখতে হবে অভিভাবকদের। নিজেদেরকেও যে কোনো নেশা থেকে বিরত রাখতে হবে, তবেই তার প্রতিফলন ঘটবে ছেলে মেয়েদের মধ্যে। শুক্রবার চরিলাম ব্লকের নীলাদেব স্মৃতি কমিউনিটি হলে বিকশিত ভারতের বিশেষ প্রচার অনুষ্ঠানে যোগ দিয়ে প্রাঞ্জল ভাষায় সমাজের সব অংশের মানুষদের প্রতি নেশা প্রতিহত করার আহ্বান এই ভাষাতেই রেখেছেন বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের আইসিটিসি কাউন্সিলর রোকেয়া বেগম। স্বচ্ছতা হি সেবা, এক পেড় মা কে নাম, নেশামুক্ত ভারত অভিযান, মিশন লাইফ, মহিলা সশক্তিকরণ, আত্মনির্ভর ভারত ইত্যাদি বিষয়ের উপর ভারত সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের central bureau of communication উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় স্বসহায়ক দলের মহিলারা ওই এলাকায় বিভিন্ন অংশের মানুষদের উপস্থিতি ছিল ব্যাপক। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন central bureau of communication অর্থাৎ সিভিসি আগরতলা office in charge H K চাং। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চরিলাম ব্লকের পঞ্চায়েত এডিটর সরান দেববর্মা, বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের medical officer doctor Ratish Chowdhury, Charilam ব্লকের ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের ক্লাস্টার কোঅর্ডিনেটর আকাশ চক্রবর্তী প্রমুখ। আইসিটিসি কাউন্সিলর রোকেয়া বেগম নেশার ভয়াবহতা ও কুফল সম্পর্কে উপস্থিত সকলকে অবহিত করেন। বলেন, ড্রাগস এবং বিভিন্ন নেশা সেবনের ক্ষেত্রে সিপাহীজলা জেলা খারাপ অবস্থানে রয়েছে। তা রোধে সকলকে সতর্ক হওয়ার আবেদন রাখেন তিনি। অন্যদিকে সিভিসির এই অনুষ্ঠানের ভূয়সী প্রশংসা করেন টিআরএলএম চরিলাম ব্লকের ক্লাস্টার কোঅর্ডিনেটর আকাশ চক্রবর্তী সহ অন্যান্য অতিথিরা। অনুষ্ঠান শেষে দিকে ছিল আকর্ষণীয় উন্মুক্ত কুইজ প্রতিযোগিতা। তা পরিচালনা করেন সিভিসির আগরতলা office in charge H K Chang. Bureau report, Tripura TV.
জর্দা কমন। আবার এদিকে আমরা বলছি জর্দা নিয়ে আমাদের মুখে ক্যান্সার হচ্ছে, নানান সমস্যা হচ্ছে। বিয়ে বাড়ি থেকে আইসক্রিমটা রাখি, জর্দাটা বাদ দিয়ে দিই পানটা। যখন হাজবেন্ড বাজারে যায়, কি বলি, আসার সময় বলি, 32, 32 নিয়ে আইও, 42টা নিয়ে আইও। আরে, এটি তো আপনি মেয়েটা শিখতেছে, মেয়েটা তো আস্তে আস্তে, এই বিশ্রামগঞ্জের চার পাঁচটা মেয়ে আছে, এটা ড্রাগস ইউজার, ও ড্রাগস খাচ্ছে, কি দিয়ে, সিরিঞ্জ দিয়ে, কমন কলেজে পড়ছে, 13 বছরের মেয়ে, 16 বছরের ছেলে, কমসে কম যেগুলো আমার এখানে আছে, বেশিরভাগ ছেলের বয়স 16, 17, 18, 14, 12।